হ্যালো বন্ধুরা, welcome to my channel Biker Victor. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা, আমি এখন আছি রানাঘাটের বেগোপাড়াতে। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের রানাঘাটের সম্পূর্ণ রাস্তার কাজের আপডেট দেবো। রানাঘাটের রেলগেট ফ্লাইওভার থেকে শুরু করে একদম আইসতলা মোড় পর্যন্ত যেখানে যা কাজ হচ্ছে সবই তোমাদের একদম ডিটেলসভাবে এক্সক্লুসিভভাবে দেখাবো। তো সাথে থাকো, দেখতে থাকো। আর আজকের এই ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, তার কারণ হচ্ছে কিন্তু এদিকের কাজ অনেকটাই এগিয়ে গেছে, যেটা দেখে তোমরা খুব খুশি হয়ে যাবে। আর আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুরা দেখে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটু সাপোর্ট করবে আমাকে। তো আমি একদম চলে এসেছি কাছাকাছি, একদম এই রেলগেট ফ্লাইওভারের কাছাকাছি। তো বেগোপাড়ার আগে থেকে কিন্তু প্রচুর যানজট আছে। তো এই যানজট কাটিয়ে আমি তোমাদের সাথে আবার কথা বলছি। তো বন্ধুরা, আমি এখন এই যানজট কাটিয়ে রানাঘাটের রেলগেট পার করে এখন এই কৃষ্ণনগরগামী এই পাশের র্যাম্প রোডের দিকে চলে আসলাম, এই সাইডের সার্ভিস রোড ধরে। ওই পাশের সার্ভিস রোড ধরে গেলাম না, ওই দিক দিয়ে গেলে একটু যানজট ছিল, তাই এর জন্য ফাঁকায় ফাঁকায় আসলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওই পাশের র্যাম্প রোডের কাজটা তোমাদের দেখাতে পারলাম না। কিন্তু আমি যেটুকু দেখলাম মনে হলো যে তৃতীয় লেয়ারের পিচ ঢালা হয়ে গেছে আমার ডান দিকের সাইডে লাগোয়া যে লেনটা আছে সেই লেনটাতে। কিন্তু ডান পাশের ওই দিকে মানে কৃষ্ণনগর টু কলকাতাগামী ওই লেনটাতে কিন্তু এখনও কাজটা পিছিয়ে আছে। তো আমি এখন ডান দিকের এই লেনটাতে উঠবো, এই র্যাম্প রোডের ওপরে। তো এই যে আমি এখন এই র্যাম্প রোডের ওপরে উঠলাম। আর এই দিকের যা কাজ দেখছি, আমি যে লেন দিয়ে যাচ্ছি এখন, এই লেনে দেখছি তেমন আর কাজ হয়নি। প্রায় এক মাস তো হতেই চললো, 27-28 দিন হতে চললো। আর আমার ডান দিকের এই লেনটাতে কাজ হয়েছে একটু, তৃতীয় লেয়ারের পিচ দেওয়া হয়েছে, এর ওপরে চতুর্থ লেয়ারের পিচ ঢালা হবে, তার জন্য কিন্তু এই যে দাগ কেটে রেখেছে। এছাড়াও এই পিচের ওপরে কিন্তু এক ধরনের তেল জাতীয় জিনিস ছড়িয়ে দিয়েছে। এরপরেই কিন্তু পিচ ঢালা শুরু করবে, আজ নয়তো কাল পিচ ঢালার কাজ শুরু করে দেবে। কিন্তু কাজটা একটু পিছিয়ে আছে, আর একটু তাড়াতাড়ি হলে ভালো হতো, মানে খুব একটা স্পিড নেই মনে হচ্ছে। তো এই যে এখানটার সেই অংশ যেখানে কাজটা বাকি ছিল র্যাম্প রোডের।
এই যে এখন দেখছি পিচ ঢালা হয়ে গেছে দ্বিতীয় লেয়ারের, আর আমার বাঁদিকে এখনও এঁটেল মাটি লেভেল করছে। প্রথমে ফ্ল্যাশ লেভেলিংয়ের কাজ হয়েছে, কিন্তু এখনও যে ব্লকগুলো থাকে ক্যাশ ওয়ালের সেগুলো এখনও বসানো হয়নি। আর আমি যেই লেন দিয়ে যাচ্ছি এই লেনটা খুব তাড়াতাড়ি চালু করে দেবে জন্যই কিন্তু এই সাইডের কাজটা একটু বেশি করছে। আর বাঁদিকেরও কাজ চলছে, কিন্তু এই আমার এই সামনের লেনটাতে বেশি কাজ হচ্ছে। র্যাম্প রোডের সঙ্গে যে ফ্লাইওভারের যে অ্যালাইনমেন্টের অংশ থাকে সেটাও কিন্তু জোড়া দেওয়ার কাজ হয়ে গেছে। খুব তাড়াতাড়ি আমার এই সামনের লেনটা চালু করে দেবে। আমি যে লেনে দাঁড়িয়ে আছি প্রায় 7 দিন কি 10 দিনের মধ্যেই কিন্তু চালু করে দেবে। আর এই যে দেখো বাঁদিকে রাস্তার লেভেলিং চেক করছে মেশিনের দ্বারা। তো যত তাড়াতাড়ি এই একটা লেন চালু করে দেয় ততই ভালো, এত দুর্ভোগ আর ভালো লাগে না, মানে প্রচুর যানজট হয়। আমি যার জন্য প্রথমের দিকের ওই পাশে র্যাম্প রোডের কাজ দেখাতেই পারলাম না, এত যানজট ছিল। তো চলো সামনের দিকে এগিয়ে যাই। তো আমি এখন এই যে কোর্টমোড়ের কাছাকাছি চলে এসেছি, এখান থেকে র্যাম্প রোড উঠছে উঁচুতে, সামনে হচ্ছে কোর্টমোড় ফ্লাইওভার। তো এদিকে র্যাম্প রোডের কাজ চলছে, ফ্লাইঅ্যাশ লেভেলিংয়ের কাজ চলছে। আমার ডান দিকের লাগোয়া লাইনটাতে কাজ বেশি হয়েছে, এই গার্ডওয়াল বসানোর কাজ তো হয়ে গেছে দেখছি, কিন্তু গার্ডওয়াল থেকে প্রায় 1-2 ফুট মতো ডাউনে আছে এই ফ্লাইঅ্যাশ লেভেলিংয়ের কাজ। আর ডান দিকের ওই সাইডের লেনটা মানে কৃষ্ণনগর টু কলকাতাগামী ওই সাইডের লেনটাতে আরও কাজ কম হয়েছে, অনেকটাই ডাউনে আছে ফ্ল্যাশ লেভেলিংয়ের কাজ। কিন্তু আমার সামনের ওই পাশের র্যাম্প রোডের কাজটা অনেকটাই এগিয়ে গেছে। আমি তোমাদের উপরে গিয়ে দেখাবো একদম ভালো করে ডিটেলসভাবে, এক্সক্লুসিভভাবে, কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখেই যেও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করে অবশ্যই জানিও, আর নতুন বন্ধুরা দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো আমাকে। আর যেসব বন্ধুরা প্রথম আমার ভিডিও দেখছো তোমাদের একটা কথা বলে রাখি, আমি কিন্তু এই কিছুদিন আগেই কল্যাণী এক্সপ্রেসওয়ের আপডেট দিয়েছিলাম। পুরো কল্যাণী এক্সপ্রেসওয়ের রাস্তা আমি কভার করেছিলাম, কোথায় কতদূর কী কাজ হয়েছে না আছে, রাস্তার কন্ডিশনে বা কেমন আছে তোমরা চাইলে দেখতে পারো। 5 ভাগে আমি মানে ভাগ করে দেখিয়েছিলাম। এছাড়াও আরও একটা ভিডিও করেছিলাম, সেটা হচ্ছে কাপা মোড় থেকে মানে কল্যাণী এক্সপ্রেসওয়ের সঙ্গে NH 12কে কানেক্ট করার জন্য যে 6 লেন ফ্লাইওভারের কাজ চলছে সেটাও দিয়েছিলাম। তো তোমরা চাইলে দেখতে পারো এই ভিডিওটা দেখার পরে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলে এসেছি এখন প্রামাণিক মোড়ে, আর আমার ডান দিকে কিন্তু এই সাবওয়ে আন্ডারপাস এখন চালু আছে, এই যে লোকাল লোকজন এখন পারাপার হচ্ছে নিচ দিয়ে। তো এই আন্ডারপাসের জন্য কিন্তু এই কোর্ট মোড়ের ফ্লাইওভারের কাজ অনেকটাই পিছিয়ে গেছে, নাহলে আরও একটু এগিয়ে যেত। তো আমি এখন ডান দিকে টার্ন নিয়ে এই কোর্ট মোড়ের ফ্লাইওভারের র্যাম্প রোডের উপরে উঠে পড়লাম। তো এদিকেও দেখছি অনেকটাই কাজ এগিয়ে গেছে, দ্বিতীয় লেয়ারের পিচ ঢালা হয়ে গেছে দেখছি। এছাড়াও আমার বাঁদিকের লেনটাতে কিন্তু ফ্ল্যাশ লেভেলিং করে এখন দেখছি ওপরে এঁটেল মাটিগুলো লেভেলিংয়ের কাজ চলছে।
সামনের দিকে মনে হচ্ছে পিচ ঢেলেছে, দুই লেনেই, দুই দুই চার লেনেই, কিন্তু বাঁদিকের ওই সাইডে ক্র্যাশ ওয়ালের ব্লকগুলো বসানো হয়নি, কিন্তু জায়গা করে রেখেছে, খুব তাড়াতাড়ি বসিয়েও দেবে। প্রায় এক মাস আগে যখন এসেছিলাম তখন দেখেছিলাম যে এদিকে ফ্লাই অ্যাশ লেভেলিংয়ের কাজ চলছিল, অনেকটাই ডাউনে ছিল। এখন দেখছি বেশ ভালো জোর কদমে কাজ এগিয়ে গেছে এই সাইডের র্যাম্প রোডের কাজ। তো আমি এখন একদম কাছাকাছি চলে এসেছি এই কোর্ট মোড় ফ্লাইওভারের কাছাকাছি। এখানে আমি দাঁড়াবো, দাঁড়িয়ে তোমাদের আরও ভালো করে দেখাবো এই সাইডের ও ওই সাইডের র্যাম্প রোডের কাজ। তো সাথে থাকো, দেখতে থাকো। তো আমি এখন এখানে দাঁড়ালাম, আমি এখন দাঁড়িয়ে আছি র্যাম্প রোডের ওপরে, আর আমার সামনে কিন্তু এই ফ্লাইওভারের অংশ। তো এখানে যা দেখছি, এখানে কিন্তু এই ফ্লাইওভারের সঙ্গে র্যাম্প রোডের যে অ্যালাইনমেন্টের কাজ করা হয় জোড়া দেওয়ার জন্য, সেটা কিন্তু হয়ে গেছে আমার ডান দিকের লেনটাই। আর আমার বাঁ দিকের এই সাইডে হয়নি, নিচের দিকের অংশটা হয়েছে, কিন্তু এর ওপরে আরও একটা অংশ হবে স্ল্যাব জাতীয়, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমি আবার এই পাশের র্যাম্প রোডের দিকে এগিয়ে আসলাম। তো তোমাদের যেমন একটু আগে বলেছিলাম যে এক সাইডে কাজ বেশি হয়েছে আর এক সাইডে হয়নি, তো ঠিক তাই হয়েছে। দেখো আমার ডান দিকে লক্ষ্য করো, ডান দিকে এখনও প্রায় গার্ডওয়ালের সমান উঠতে প্রায় 2-2.5 ফুট তো মনে হচ্ছে উঁচুতে উঠবে এখনও। আর বাঁ দিকের সাইডে এখনও অনেক ডাউনে আছে ফ্লাই অ্যাশ লেভেলিংয়ের কাজ। তো এদিকের কাজটা আর একটু বেশি এগিয়ে থাকলে তাহলে কিন্তু তিনটে ফ্লাইওভারেরই কিন্তু একটা লেন চালু করে দিতে পারতো। তো একটু কাজ পিছিয়ে আছে, একটু সমস্যা ছিল এই কোর্টমোড় ফ্লাইওভারের কাজের দিকে। তো বন্ধুরা, আমি এখন কোর্টমোড় ফ্লাইওভারের কাজ দেখে এখন এই যে চূর্ণি ব্রিজের কাছে চলে এসেছি। আমার সামনেই হচ্ছে নতুন চূর্ণি ব্রিজ, এই যে উঠে পড়লাম এখন। আর আমার ডান দিকেই কিন্তু রানাঘাটের সেই পুরনো চূর্ণি ব্রিজ। এই চূর্ণি ব্রিজের কাজ কিন্তু হয়ে গেছে, মেরামতের কাজ একদম শেষ পর্যায়ে চলে এসেছে, তেমন কিছু আর কাজ নেই, এখন শুধু রাস্তাটা জোড়া দেওয়ার কাজই বাকি আছে। এই যে আমার ডান দিকে লক্ষ্য করো, এই যে রাস্তা জোড়া দেওয়ার কাজ বাকি আছে এখন। আর দেখো এখানে ধুলো কি একদম মানে ঘোলা করে দিয়ে গেল, মানে রাস্তা বোঝাই যাচ্ছিল না এক সময়। নাহলে আমি এখানে দাঁড়াতাম, দাঁড়িয়ে তোমাদের আরও ভালো করে দেখাতাম, তেমন কাজ নেই ওই চূর্ণি ব্রিজের ওখানে। তো এই যে আমি এখন এই যে আশতলা মোড়ের ফ্লাইওভারের র্যাম্প রোডের উপরে উঠে পড়লাম। এদিকেও দেখছি অনেক অনেক কাজ এগিয়ে গেছে দেখছি বন্ধুরা, মানে দ্বিতীয় লেয়ারের পিচ ঢালার কাজ হয়ে গেছে, পিচের পাথর। আর আমার বাঁদিকে লক্ষ্য করো, বাঁদিকে কিন্তু এই যে ক্যাশ ওয়ালের ব্লকগুলো বসানো হয়ে গেছে। আর এখানকার এই র্যাম্প রোড কিন্তু অনেক উঁচুতে, তোমরা এই যে বাঁদিকে লক্ষ্য করলে বুঝতে পারবে অনেক উঁচুতে। আর ডান দিকেও কাজ চলছে, ফ্লাই অ্যাশ লেভেলিংয়ের কাজ চলছে। আমি সামনে গিয়ে আবার ঘুরে তোমাদের এই ডান দিকের অংশের কাজটাও দেখাবো, তো কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখেই যেও। তো এই যে চলে এসেছে আমি এখন একদম ফ্লাইওভারের ওপরের অংশে। এখানে কিন্তু এই ফ্লাইওভারের সঙ্গে র্যাম্প রোডের যে অ্যালাইনমেন্টের জোড়া দেওয়ার কাজ হয় সেটাও কিন্তু হয়ে গেছে। এই যে উঠে পড়লাম এখন এই যে ফ্লাইওভারের উপরে, এই যে নেমে পড়লাম।
আর এদিকের আমার বাঁদিকের এই সাইডের লেনটাতে কিন্তু আমি যে লেনে যাচ্ছি এদিকে সোজা কিন্তু একদম পিচ ঢালা হয়ে গেছে, কিন্তু ডান দিকের ওই সাইডের লেনটাতে পিচ ঢালা হয়নি। তো এই যে আমি আবার ঘুরে আসলাম, আমার বাঁদিকে লক্ষ্য করে এই যে জেসিবি দিয়ে ফ্লাইঅ্যাশ লেভেলিংয়ের কাজ চলছে, কিছু কিছু গার্ডওয়াল বসানোর কাজও হচ্ছে। আর আমার বাঁদিকে লক্ষ্য করো ভালো করে, তাহলে বোঝা যাবে যে এই আশতলা মোড়ের দিকের অংশটা এই যে সিভিক পুলিশগুলো দাঁড়িয়ে আছে। তো এখান থেকে অতটা হয়তো বোঝা যাচ্ছে না নিচের কাজ, কিন্তু বেশি ভালো করে দেখাতে গেলে আমি নিচে তলিয়ে যাব। তো চলো নিচের রাস্তায় গিয়ে কথা বলছি। তো এই যে আমি নিচের রাস্তায় চলে আসলাম, আর তার সাথে আমাকে এই যে ধুলো দিয়ে welcome করছে। জানি না এই ধুলো কবে থেকে মানে খাওয়া বন্ধ হবে, এত ধুলো খেতে আর ভালো লাগে না। এই রানাঘাটের আপডেট দিতে আসলে খুবই কষ্ট হয় বন্ধুরা। আর এই যে আমার ডান দিকে লক্ষ্য করো, এই পাশে কিন্তু এই যে কংক্রিটের ঢালাই করে কংক্রিটের ওয়াল তৈরি হচ্ছে, অনেকটাই চওড়া আর লম্বা অনেকটা, পেছনে মিশে যাচ্ছে একদম পুরনো চূর্ণী ব্রিজের সঙ্গে। আর সবার প্রথমে কিন্তু এই আশতলা মোড়ের ফ্লাইওভারের 2 লেন চালু করে দেবে, যে লেনটার কাজ আমি দেখে আসলাম কেবল, সেটা চালু করে দেওয়ার পরে বাকি 2 লেনের কাজ হবে আমার বাদিকের এই সাইডের লেন। এছাড়াও সার্ভিস রোডের কাজ হবে তার সাথে। আর এই সার্ভিস রোডের দরকার আছে এখানে, কারণ আমার ডান দিকেই আছে ranaghat কৃষ্ণনগরের বাইপাস রোড। এদিক থেকে আসা যানবাহনগুলো যাতে এই রোড ধরতে পারে, এছাড়াও ranaghat শহর পার করতে পারে, সেজন্যই কিন্তু এই সার্ভিস রোড তৈরি করে দেবে, একদম উঠে যাবে পুরনো চূর্ণী ব্রিজের সঙ্গে। তো এরকমই কাজ হবে বলে আমার মনে হচ্ছে। এখন দেখা যাক কি হয় না হয়। আমি তো আসবো প্রতি মাসে মাসে হোক বা প্রতি 20 দিন হোক বা প্রতি 10 দিন বাদে হোক, এসে এসে তোমাদের এই রানাঘাটের কাজের আপডেট দিয়ে যাব, কোথায় কতদূর কী কাজ হয়েছে না হয়েছে সবই তোমাদের দেখাবো। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। তো এই যে এখান থেকে আবার সার্ভিস রোডে উঠে পড়লাম, এখান থেকে একদম কৃষ্ণনগর পর্যন্ত একদম 100% রোড ভালো আছে, কোনো সমস্যাই নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের রানাঘাটের সম্পূর্ণ রাস্তার কাজের আপডেট। কেমন লাগলো আজকের এই ভিডিওটা লাইক ও কমেন্ট করে অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো আমাকে। তো বাই, দেখা হচ্ছে, কথা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।